তো দেখো আজকে মন্দিরে গেছিলাম, আজকে তো সোমবার, এই মাত্র ফিরলাম। যেহেতু আজকে সোমবার তো একদম গঙ্গা স্নানও করেছি। গঙ্গা স্নান করে বাবার মাথায় জল ঢেলেছি। আর কি বলবো, ওখানে ভিডিও করতে পারা যায় না, তো ভাবলাম না বাড়িতে এসেছি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। এখন ব্যাপার হচ্ছে জামা কাপড়গুলো সব ভিজে, গঙ্গা স্নান করেছি সেইগুলো একটা সেট এই ব্যাগের মধ্যে ভরা আছে, এগুলোকে এখন বের করব। বের করে তারপর নিজেও যখন ফিরেছি, এখন এই মুহূর্তে প্রবল বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজে গেছি। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি আমার। এখনও খাওয়া দাওয়া কিছু করিনি, খাবো। আর এখন দেখো ঘড়ির কাঁটা একদম চারটে পনেরো। এরপর দুধ গরম করব, দুধ গরম হবে। আর সাবু ভিজিয়ে রেখেছি, সাবু ভেজানো খাবো। আর এখানে শাড়ি পরে গেছিলাম, শাড়ি শাড়ি এই পোটলাটার মধ্যে আছে, এই যে বের করছি পোটলাটা, সব সব ভিজে, গঙ্গা স্নান করেছি তো পুরো ভিজে জামা কাপড়, এই যে ভিজে শাড়ি, এইগুলো সব ভিজে। আর ওখানে ওই সব ক্যামেরা ট্যামেরা মানে ইয়ে করা যায় না, ভিডিও করা যায় না। তো চলো এখন এগুলো গঙ্গা স্নানের জিনিসপত্র একটা বালতির মধ্যে রেখে দিই, আগামীকাল ধোয়াধুয়ি হবে। আর এই ব্যাগটার মধ্যে প্রচুর জিনিসপত্র আছে, এখনও এই পোটলাটার মধ্যে আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখনকার মতন ভিডিওটাকে এন্ড করি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কারণ আমাকে খাওয়া দাওয়া করতে হবে আর আমি এখনও ভিজেই আছি। তো চলো এখনকার মতন টাটা।